মাদ্রাসা গুলো মসজিদ গুলো কবরস্থান গুলো যে কবরস্থানে আপনার বাপ আপনার দাদা আপনার মা যেখানে শুয়ে আছে সেই জায়গায় বুলটু চার চালিয়ে সেই লাশগুলোকে তুলে তারা ফেলে দেবার চিন্তাভাবনা করছে বলুন আপনার বাপ শুয়ে আছে কবরস্থানে আপনার মা শুয়ে আছে আপনার দাদা আপনার দাড়ি তো

হঠ ওঠড়াো এবারে বালা অকাায় তকি সামুসে পাছ হতে বাে বাী কাাউ গমায়লায়। বুুকি সামুসে পাছ হতে বালে বালি একাও গমায়মাায়। নিয়ে নিতেই ক মধ্য দি লেছেের অধকাায়। পছে হচ্ছে ওঠড়া এবারে বা অনিমখায়। নিয়ে নিতেই কবে বজারি ছেে অধকাায় এ যে ওঠে ওঠালো এবারে বামা মকায়। জাকিিয়ে তর থবিন বিমানছে।

আমরা দেখছি না আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে একই সঙ্গে ভাই ভাই মিলে আমরা ওয়াকাব বাঁচানোর জন্য দাঁড়িয়ে গেছি বলো ঠিক কি না আরে জোরে বলো ঠিক কি না জোরে সরে জাগিয়ে তো বিপ্লবী নামে চেয়েছে জানো গুটিয়ে যাবে আপনারা দিনরাখলে একতা রা ভ হতা। অ্চ বছ আমাতাপদে পাগহাতাতে রাথায় এ অঞ্চ আমাজাপথ পাহাতাতে রাথায়। নিয়ে নিতে কবিমদেরনিতেচের অধিকাায় এপরছে ওচে হছালা এবারে এমানি অধিকায়। চিনিয়ে দিলে কবেমধতেছেে অধিকাায় এগছে ওে ছালা এবারে পা ধিক। সমসব মততে বনে নিয়ে গাও গায় সুসমসব মততে বনে নিয়ে গাও গায় চিনি নিতে গবে модерKitchen অধিকে করছে ওটো ছাড়ো এবার ইমানি গায় চিনি নিতে গবে модерKitchen ভেঙে ফেলো মাদ্রাসার মসজিদ সব জায়গায় উত্তরপ্রদেশে শোনে নিয়ে মাদ্রাসার মসজিদ গুলো বুলডোজার দিয়ে ভাঙছে ভাঙছে কি ভাঙছে না আচ্ছা এটা কার ওপর আঘাত আনছে বাবা ইসলামের উপর আঘাত আনছে নবীর উপর আঘাত আনছে কোরান হাদিসের উপর আঘাত আনছে আচ্ছা বলুন এর ফল কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ যখন দেখবেন আমি মানে ছোটবেলায় দেখতাম আমার নানুর বাড়িতে মানে মাটির বাড়ি থাকলে দেখবেন এক ধরনের একটা পিঁপড়ে ওড়ে না রাত্রে মায়েরা ভালো জানে না এক ধরনের পিঁপড়ে ওড়ে না পিঁপড়ে ওঠে নাকি হ্যাঁ কি বলে যা ওর যখন মরণ হয় তখন উঠতে থাকে তার মানে কি ওর পাকনা গুজেছে তার মানে কি এইবারে শেষের দিকে তাই আমি এই মিডিয়ার মাধ্যম দিয়ে বার্তা দিতে চাই তুমি যেমন এসি ঘরে আছো এসি ঘরে থাকো যেমন ঠান্ডা ঘরে আছো খান্ডা ঘরে থাকো তুমি প্রধানমন্ত্রী কি আরো যদি উপরে পোস্ট নিতে চাও আরো উপরে পোস্ট দেব কিন্তু হিন্দু মুসলমান এই পশ্চিম বাংলায় দাঙ্গাবাদিও না আকাব সম্পত্তি কবরস্থান খানগা দরগা ঈদগা মসজিদ আমাদের উপরে আঘাত এর না তাহলে আমরাও তোমার উপরে আঘাত আনবো না আমাদের সাথে তোমরাও ভালো ব্যবহার করো আমরাও তোমাদের সাথে ভালো ব্যবহার করব ঠিক কি বলুন যদি আমাদের উপরে বারবার সাপে চালায় যদি খোঁচা দেওয়া হয় সে সাপ একবার না একবার কি বলেন এখন কি করবে কোজি এই শখিন একটু বল কি করবে ছবল মারবে তাহলে সেই ছবল যদি ওরা যদি সহ্য করতে পারে তাহলে ভালো লাগুক আমাদের সাথে কোনো অসুবিধা নেই আর যদি ছবল না সহ্য করতে পারে তাহলে কি বুঝতে পারবে ঠেলা বাপের বেড়া ঠেলা বুঝতে পারবে আসুন কবি লিখছেন তালাকে

সাঙ্গো সব বাওতে পারে নিয়ে গংগায় বুকে সব সব বাওতে পারে নিয়ে গংগায় চিনে নিতে হবে মোদের কিছু অধিকার ঘুরছে ওটো ছাড়ো এবার ইমানি গংগায় নিতে হবে মোদের কিছু অধিকার ঘুরছে পুরুষ যারা দান করেছে লিল্লাহি আল্লাহর সাথে সেই সব সম্পদগুলো তারা নিতে যাচ্ছে মাদ্রাসাগুলো মসজিদগুলো স্থানগুলো যে কবরস্থানে আপনার বাপ আপনার দাদা আপনার মা যেখানে শুয়ে আছে সেই জায়গায় চার চালিয়ে সেই লাশগুলোকে তুলে তারা ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে বলুন আপনার বাপ শুয়ে আছে কবরস্থানে আপনার মা শুয়ে আছে আপনার দাদা আপনার নারী চোদ্দ গোষ্ঠী ওখানে শুয়ে আছে আর সেই কবরস্থানে যদি হাত দেয় আপনারা তাকে ভালোভাবে ছেড়ে দেবেন এই ছেড়ে দেবেন আমার তুলে বলেন ছেড়ে দেবে হাত কেটে নেবে সাবধান করে দিচ্ছি হাত দেবেন না মুসলমানকে খাবাবেন না মুসলমান হচ্ছে বাগের জাত মুসলমান হচ্ছে সিংহের জাত এতে রক্ত যদি একবার গরম হয়ে যায় মাথা যদি একবার খেপে যায় সব কিছু একদম ওলট পালট করে দেবে

जय दाता पंडित तुमरा बाल का नाथ ओ कब बोलो उधर पर बोलो शेष समान जय दाता पंडित तुमरा बाल का नाथ ओ कब बोलो বনু বল বিশেষণ বাগের থামে পড়ল তোমরা ভবে চাইছে কেন বাগের থামে পড়ল তোমরা ভবে চাইছে কেন চடியே নিচে হবে দেহের ভিতরে অতিকেয়ে করছো তো ছাড়ো এবার বিমান গনি গনি কেন চடியே নিচে হবে দেহের ভিতরে অতিকেয়ে করছো তো ছাড়ো এবার বিমান গনি গনি কেন কেসাংশ বাবও তোমার বালি গং গময় কেসাংশ বাবও তোমার বালি গং

It could be...